সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ আমরা সমাধান করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক একের তিন নং প্রশ্নের। তিন নং প্রশ্নে আমাদের কি আছে? A minus B equal four এবং এ বি ইকুয়াল সিক্সটি হলে এ প্লাস বি এর মান নির্ণয় করো। তাহলে এটা নির্ণয় করার জন্য আমাদের একটা সূত্র অবশ্যই জানতে হবে। তার আগে আমাদের যা দেওয়া আছে, আমাদের A minus B equal four আছে, এ বি সমান কত আছে? সিক্সটি আছে, এটা আমরা আগে লিখে নিব। তাহলে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? A minus B equal four, A B equal কত দেওয়া আছে আমাদের? সিক্সটি। এখন আমরা লিখব আমরা জানি, আমরা জানি আমাদের কিসের মান বের করতে বলা হয়েছে? এ প্লাস বি এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা জানি A plus B whole square, A plus B whole square একটা অনুসিদ্ধান্ত আছে। কি আছে আমাদের? A minus B whole square plus four A B. আমাদের A plus B whole square একটা অনুসিদ্ধান্ত কি আছে? A minus B whole square plus four A B. এই অঙ্কটা দুইভাবে করা যায়, একটা হচ্ছে আমরা জানি থেকে করা যায়, আর এটা দেওয়া আছে যে এইখানে উভয় পক্ষকে বর্গ করে এখানেও করা যাবে। তাহলে আমরা এইভাবে করতেছি, বা এ প্লাস বিটার তো কোনো মান নাই, এটা আমরা নির্ণয় করব, তার মানে এটা যা আছে তাই থাকবে, ইকুয়াল এ মাইনাস বিটার মান আছে কত? ফোর, এটার পরিবর্তে আমরা ফোর বসাইলাম, উপরে square plus four into A বির মান কত দেওয়া আছে? সিক্সটি, এ বির পরিবর্তে আমরা কত দিব? সিক্সটি দিব, বা A plus B whole square যা আছে তাই, ফোরের উপর স্কোয়ার আছে, এটা যদি আমরা উঠাই তাহলে কত হয়? সিক্সটিন, প্লাস এই ফোরের সাথে আমরা সিক্সটি যদি এই যে ইন্টু এটা গুণ করি তাহলে কত হয়? দুইশত চল্লিশ, বা এ প্লাস বি এটা যা আছে তাই ইকুয়াল এই ষোলোর সাথে যদি আমরা দুইশো চল্লিশ যোগ করি কত হয়? দুইশো ছাপ্পান্ন। বা এখন আমরা আমাদের শুধুমাত্র কিসের মান দরকার? আমাদের শুধুমাত্র এ প্লাস বির মান দরকার। আমাদের এখানে আছে কি A plus B whole square, তার মানে স্কোয়ার বাদ দিতে হবে। স্কোয়ার বাদ দেওয়ার একটা মাত্র পদ্ধতি, সেটা হচ্ছে রুট বা বর্গমূল। তাহলে আমরা উভয় পক্ষকে রুট করব। কি আছে? A plus B whole square, এটার উপরে রুট দিলাম আমরা, দুইশত ছাপ্পান্ন, এটার উপরে রুট দিলাম। তাহলে এটাকে আমরা রুট স্কোয়ারে কেটে দিলাম, বা কি থাকতেছে আমাদের এ প্লাস বি, কারণ রুট আর স্কোয়ারের মান পরস্পর সমান, রুট স্কোয়ার আমরা কাটলাম, আছে কি এ প্লাস বি। আর দুশো ছাপ্পান্নকে যদি আমরা রুট করি তাহলে এটার মান কত হয় ষোলো বা সিক্সটিন। এখন এটার সামনে প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে, কারণ রুটের যদি প্লাস ষোলোর উপর আমরা স্কোয়ার দেব তাও দুশো ষোলো হবে, দুশো ছাপ্পান্ন হবে, এবং মাইনাস ষোলোর উপর স্কোয়ার দিলেও আমাদের কত হবে দুশো ছাপ্পান্ন হবে। সেক্ষেত্রে আমরা এটা উপরে দুশো ছাপ্পান্নর উপরে যেহেতু আমরা রুট দিছি, সেক্ষেত্রে আমরা কি করতে পারি ষোলোর সামনে বা সিক্সটিনের সামনে আমরা প্লাস মাইনাস দুইটাই চিহ্ন দিতে পারি, যে কোনো কিছু হতে পারে, প্লাসের মানও হতে পারে মাইনাসের মানও হতে পারে। এটাই হচ্ছে আমাদের এ প্লাস বি এর মান, এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান বা আনসার। আরেকবার আমরা বলতেছি আমরা এখানে কিভাবে সমাধান করলাম। আমাদের দেওয়া ছিল A minus B equal four, A B সমান সিক্সটি, এ প্লাস বি এর মান নির্ণয় করা। তাহলে আমাদের দেওয়া আছে এ মাইনাস বি সমান ফোর, এ বি সমান কত সিক্সটি। আমরা জানি A plus B whole square একটা অনুসিদ্ধান্ত আছে, ইকুয়াল কি আছে A minus B whole square plus four A B. এটা আমাদের যা আছে তাই থাকবে, এ মাইনাস বির মান ফোর, আমরা ফোর দিলাম উপরে স্কোয়ার, প্লাস এই ফোর যা আছে তাই, এ বির মান কত সিক্সটি, সিক্সটি দিলাম, এটা যা আছে তাই ফোর উপর স্কোয়ার দিলে কত ষোলো, প্লাস ফোর আর সিক্সটি আমরা গুণ করলে two hundred forty. A plus B whole square যা আছে তাই সিক্সটিন আর টু হান্ড্রেড ফোরটি একসাথে আমরা যদি যোগ করি তাহলে কত হয় টু হান্ড্রেড ফিফটি সিক্স। এখন এটার উপরে স্কোয়ার আছে, স্কোয়ারটা আমাদের বাদ দিতে হবে, তাহলে আমরা কি করব উভয় পক্ষে রুট বা বর্গমূল করব। উভয় পক্ষে বর্গমূল করলে আমাদের কি হয় এ প্লাস বি হোল স্কোয়ারের উপর আমরা রুট দিলাম এবং টু হান্ড্রেড ফিফটি সিক্স এটার উপর আমরা কি দিলাম রুট দিলাম। এখন এটা রুট স্কোয়ারে কাটা দিলাম, আমাদের থাকতেছে এ প্লাস বি, আর আমাদের টু হান্ড্রেড ফিফটি সিক্সের উপর রুট দিলে আমাদের প্লাস অথবা মাইনাসের সিক্সটিন হইলে আমাদের টু হান্ড্রেড ফিফটি সিক্স হয়। সেক্ষেত্রে আমাদের এ প্লাস বি এর মান কত প্লাস মাইনাস সিক্সটিন, এটাই আমাদের আনসার। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবা। আল্লাহ হাফেজ।